নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দ্বার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি, জাতকেরা হলে ডান হাত এবং জাতিকারা হলে বাঁ হাতটিকে লক্ষ্য করবেন। আপনারা দেখতে পাচ্ছেন শুক্রের স্থানে একটা জাল চিহ্ন তৈরি হয়েছে। যদি কোনো জাতক জাতিকাদের এই শুক্রের স্থানটা যদি খুব ফোলা থাকে, এই অংশটা খেয়াল করবেন, এই অংশটা যদি খুব ফোলা থাকে বা এই অংশটি খুব ডাবা থাকে এবং এখানে এই ধরনের জাল সাইন থাকে বা জাল চিহ্ন বা ব্ল্যাক স্পট থাকে, ঠিক আছে, তাহলে আপনারা মানে বুঝতে পারবেন যে আপনাদের মধ্যে দেখবেন যে আপনারা হয়তো আকস্মিকভাবেই হোক আর যে কোনো কারণেই হোক আপনাদের মধ্যে কেউ কেউ অবৈধ সম্পর্কের মধ্যে জড়িয়ে যেতে পারেন। আপনারা মিলিয়ে দেখুন কতটা ম্যাচ করছে। নমস্কার, জয় মাতারা।